আমি আমার নর্মাল কুড়ি হাজার অ্যান্ড্রয়েড ফোনে একটা সিক্রেট ক্যামেরা ইনস্টল করেছি, যেটা দিয়ে আইফোন থেকেও বেটার কোয়ালিটিতে আমি ছবি ক্লিক করতে পারি, যেগুলো দেখতে অনেক গর্জিয়াস এবং এক্সট্রিমলি এডিট। আর আমার আইফোন বন্ধুরা বলবে চিটিংবাজ বা ফালতু কি, ঠিক আছে ভাই, কিন্তু আপনার সাথে আপনার বন্ধুরা এরকম বলবে। আর এই ক্যামেরা সেটিং আর ক্যামেরা আমি আপনাদেরকে দেব। আমি জানি আপনাদের এই ক্যামেরাটা লাগবে। সো যাদের লাগবে তারা জাস্ট একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন ক্যামেরা, আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আর আ।